ছোট বড় যত ধরনের হাজত প্রয়োজন আপনার আছে এবং এই হাজত প্রয়োজন আপনার পূরণ হচ্ছে না, কিছুতেই আপনি আপনার এই গুরুত্বপূর্ণ হাজতগুলোকে পূরণ করতে পারছেন না। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি ছোট্ট দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দোয়াটি আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগিতে ছোট বড় যত হাজত প্রয়োজন আছে, ছোট হাজত কিন্তু আপনার পূরণ হচ্ছে না, বড় হাজত গুরুত্বপূর্ণ হাজত কিন্তু আপনি পূরণ করতে পারছেন না, পূরণ হওয়া অত্যন্ত জরুরি, সেটা লাভ করা অত্যন্ত জরুরি, কোথাও যেন আটকে যাচ্ছে, কি হচ্ছে আপনি কিছুই বুঝতে পারছেন না, কেন আপনার হাজতটা পূরণ হচ্ছে না। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি স্মরণ করুন এই অসাধারণ দোয়াটি পাঠ করে। অসাধারণ দোয়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াটি আমাদেরকে শিখিয়েছেন। এই দোয়াটি আপনি আন্তরিকতার সহিত আপনি পাঠ করুন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এসে দোয়াটি পাঠ করে আল্লাহ পাককে স্মরণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার হাজতকে পূরণ করে দেবেন। আপনার হাজত ছোট হোক আর বড় হোক, যত বড়ই হোক আর যত গুরুত্বপূর্ণই হোক, আল্লাহ পাক পূরণ করেই ছাড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হাজত প্রয়োজনকে পূরণ করে দিয়ে আপনাকে সন্তুষ্ট করে দেবেন। আল্লাহ পাক আপনাকে স্বস্তি দেবেন, আল্লাহ পাক আপনাকে আনন্দ দেবেন, খুশি দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মনে রাখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ। এর মানে কি? এর মানে হচ্ছে আল্লাহ পাক বলছেন যে তোমরা যা ইচ্ছা করো সেই ইচ্ছাতে কিছু হয় না, তোমরা যা ইরাদা করো সেই ইরাদাতে কোনো জিনিস পূরণ হয় না, লাভ হয় না। আল্লাহ পাক যেটা ইচ্ছা করেন সেটাই হয়। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হচ্ছে আপনি আপনার হাজতকে পূরণ করার জন্য শত চেষ্টা করছেন, অনেক কিছু করছেন, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছা নেই যে আপনার হাজতটা পূরণ হোক।
আল্লাহ পাকের ফয়সালা নেই, আল্লাহ পাকের ইরাদা নেই, এই জন্য হচ্ছে না। আল্লাহ পাক বলছেন যখনই আমার ইচ্ছা হয়ে যাবে, আমার সিদ্ধান্ত এসে যাবে, তখন তোমার হাজত পূরণ হয়ে যাবে। সেই হাজত যত বড়ই হোক আর যত বেশিই হোক, আল্লাহ পাক বলছেন আমার ইচ্ছা হয়ে গেলেই পূরণ হয়ে যাবে। অন্যথায় আমার ইচ্ছা যদি না থাকে, হাজার বার চেষ্টা করলেও, পুরো লাইফ সারা জীবন চেষ্টা করেও তুমি একটি ছোট্ট হাজতকেও তুমি পূরণ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা নেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফয়সালা নেই আপনার এই হাজত পূরণ হোক। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এসে এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন। আর আল্লাহ পাক দোয়াকারীকে অত্যন্ত ভালোবাসেন। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগযাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ পাকের কাছে দোয়া করে না, আল্লাহ পাকের কাছে কামনা করে না, ফরিয়াদ করে না, আল্লাহ পাক তাদের উপরে রাগান্বিত থাকেন, আল্লাহ পাক তাদের উপরে অসন্তুষ্ট থাকেন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাজতকে পূরণ করে দেন না। সুতরাং দোয়াকারীকে আল্লাহ পাক ভালোবাসেন। আপনি যখন এই দোয়াটি আল্লাহ পাকের দরবারে করবেন, আল্লাহ পাক আপনাকে ভালোবাসবেন, আপনার উপরে সন্তুষ্ট হবেন, তিনি রাজি হয়ে যাবেন। ফলে আপনার হাজত প্রয়োজন পূরণে আল্লাহ পাক ইচ্ছা প্রকাশ করবেন, তিনি সিদ্ধান্ত নিয়ে নেবেন এবং আপনার উপরে রহমত এবং বরকত নাজিল শুরু করে দেবেন। ফলে আপনার সেই বড় বড় হাজত আল্লাহ পাক সহজেই পূরণ করে দেবেন, আপনার সব পূরণ হয়ে যাবে, আপনি খুশি হয়ে যাবেন, আনন্দিত হবেন, আল্লাহ পাক আপনাকে সন্তুষ্ট করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনার একাধিক কাজ ঝুলে আছে, কিছুতেই কাজগুলোকে আপনি কমপ্লিট করতে পারছেন না। প্রিয় দর্শক, এই দোয়াটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে সমস্ত কাজ আধরা হয়ে পড়ে আছে, আল্লাহ পাক সেগুলোকে সহজেই সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অনুরূপভাবে আপনার সন্তানের কোনো গুরুত্বপূর্ণ কাজ আটকে আছে, কিছুতেই সেই আটকে থাকা কাজ পূরণ হচ্ছে না, আপনার স্ত্রীর একটি কাজ আটকে আছে এবং সেই কাজ সম্পন্ন হচ্ছে না, ইনশাআল্লাহ দোয়াটি পড়ুন, আল্লাহ পাক সেই আটকে থাকা কাজকে তিনি সম্পন্ন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, এভাবে করে আপনি যদি কঠিন বিপদ মুসিবতের মধ্যে থাকেন, কঠিন সংকটময় পরিস্থিতির মধ্য দিয়ে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে, অনেক কষ্ট, অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে আপনি জীবন যাপন করছেন, প্রিয় দর্শক, আপনি কিছুতেই বিপদ মুসিবত হতে নাজাত পাচ্ছেন না। প্রিয় দর্শক, এইভাবে করে আপনি একেবারে বিপদে মুসিবতের মধ্যে পড়ে জেরবার হয়ে গেছেন। প্রিয় দর্শক, এই দোয়াটি পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগি হতে কঠিন থেকে কঠিন বিপদ মুসিবত সবগুলোকে তিনি দূর করে দিয়ে আপনাকে নাজাত দিয়ে দেবেন, আপনাকে মুক্তি দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের গজব হতে আপনি নিরাপদে থাকবেন, আপনি মাহফুজ থাকবেন। এইভাবে করে ঘরের এবং ঘরের বাইরের সব ধরনের পেরেশানি, সব ধরনের টেনশন, সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে নিরাপত্তা দেবেন, আপনাকে রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আম্মান ইউজিবুল মুস্তাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ। আল্লাহ পাক বলছেন, যারা কঠিন বিপদে পতিত, এই রকম বিপন্ন বিপদগ্রস্ত ব্যক্তি বিপদ হতে মুক্তির জন্য যখন দোয়া করে, ডাকে, তো সেই ডাক, সেই দোয়া আল্লাহ ছাড়া কে শোনেন? আল্লাহ ছাড়া তাদের ডাক কে শোনেন, কে কবুল করেন, আর কে সেই বিপদ, সেই মুসিবত হতে উদ্ধার করে, বাঁচিয়ে দেয়, রক্ষা করে দেন? আল্লাহ পাক বলছেন কে আছে? আল্লাহ পাক বলছেন তোমাদের আল্লাহ, তোমাদের প্রতিপালক তোমাদের ওই কঠিন হালত হতে, কঠিন সময় হতে, কঠিন বিপদ মুসিবত হতে রক্ষা করে দেন এবং তিনি সম্পূর্ণরূপে তিনি বাঁচিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের দরবারে আপনি দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সময় ভালো হয়ে যাবে, আপনার এই খারাপ সময় দূর হয়ে যাবে, আপনার জিন্দেগিতে যে বিপদ রয়েছে সেই বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে নাজাত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দোয়াটি এতটাই উপকারী, এই দোয়াটি যারাই পাঠ করবে আল্লাহ পাক তাদের ভাগ্যকে খুলে দেবেন। যাদের ভাগ্য নসিব লক হয়েছিল, বন্ধ হয়েছিল, কোনো কারণে তাদের নসিব খুলছিল না, তাদের ভাগ্য পরিবর্তন হচ্ছিল না, দীর্ঘদিন ধরে তারা কষ্টের মধ্যে, যন্ত্রণার মধ্যে এবং এমন হালতের মধ্যে ছিল যে হালতে তারা বেচৈনের সঙ্গে, অশান্তির সঙ্গে জীবন যাপন করছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকমভাবে এই সমস্ত অমঙ্গল অকল্যাণকে দূর করবেন, তাদের ভাগ্য খুলে যাবে। এবার তারা যে কাজই করবে সেই কাজে সফলতা আসবে, তাদের কাজে সফলতা হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের তাকদীরকেই পরিবর্তন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ারুদ্দুল কাদাআ ইল্লা দুআ। তাকদীর পরিবর্তন হয় না, ভাগ্য পরিবর্তন হয় না। দুনিয়াতে এমন কোন শক্তি নেই যে তাকদীরকে পরিবর্তন করে দিতে পারে। প্রিয় দর্শক, মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একমাত্র দোয়া, দোয়া এমন একটি ইবাদত, দোয়া এমন একটি শক্তিশালী ইবাদত যে দোয়া মানুষের তাকদীরকে পরিবর্তন করে দেয়, মানুষের ভাগ্যকে খুলে দেয়, মানুষের নসিবকে চমকে দেয়। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আপনি যে জায়গায় যাবেন, যে কাজই করবেন, ব্যবসা করুন, চাষ করুন, যে কারোবারই আপনি করবেন, সেখানে আপনার নসিব খুলবে, আপনার ভাগ্য খুলে যাবে, আপনি লাভবান হবেন, আপনি আর লস খাবেন না, আপনি আর পিছিয়ে পড়ে থাকবেন না, আপনি সবার আগে থাকবেন ইনশাআল্লাহ। সব দিক হতে আল্লাহ পাক আপনাকে আগিয়ে রাখবেন যদি আপনি এই দোয়াটি আন্তরিকতার সহিত পাঠ করেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটি পাঠ করলে আল্লাহ পাক আপনাকে কঠিন থেকে কঠিন রোগ ব্যাধি হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। এবং আপনি যদি কোনো রোগে আক্রান্ত থাকেন এখন, সে ছোট হোক আর বড় হোক, আল্লাহ পাক সেই রোগ হতে, সেই ব্যাধি হতে আপনাকে শেফা দান করবেন, আপনাকে সুস্থতা তিনি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমার বান্দা যখন অসুস্থ হয় তখন বলে আমি অসুস্থ, কিন্তু এই অসুস্থতা হতে আল্লাহ পাকই আমায় সুস্থতা দান করবেন। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সুস্থতা অনেক বড় নিয়ামত। তোমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ভালো থাকা, স্বাভাবিক থাকা, সবগুলো সঠিকভাবে চলা, এই সুস্থতা অনেক বড় নিয়ামত। প্রিয় দর্শক, এই এত বড় নিয়ামত আপনি এই দোয়ার মাধ্যমে আপনি লাভ করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। কত বড় দোয়া এবং কতটা উপকারী দোয়া আমার আপনার জন্য। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই দুনিয়ার বুকে আমরা সকলেই লাভবান হতে চাই, অনেক অনেক উন্নতি করতে চাই, অনেক টাকা ইনকাম করতে চাই, সুখে শান্তিতে থাকতে চাই, আল্লাহ পাক আপনাকে এই রকম নিয়ামত দান করে দেবেন যদি আপনি দোয়াটি উত্তম রূপে বিশুদ্ধভাবে আন্তরিকতার সহিত যদি আপনি পাঠ করতে পারেন, সারা জীবন গোটা লাইফ আল্লাহ পাক আপনাকে সুখে শান্তিতে রাখবেন, আল্লাহ পাক আপনাকে ভালো রাখবেন, সুখময় জিন্দেগি আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার হার অমঙ্গল, অনিষ্টতা, অকল্যাণ হতে আপনাকে হেফাজত করবেন, আর দুনিয়ার নাজ ও নিয়ামত এবং অফুরন্ত কল্যাণ বরকত দিয়ে আপনাকে ভরিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে আল্লাহ পাক যেমন আপনাকে সুখে শান্তিতে রাখবেন, অফুরন্ত কল্যাণ দান করবেন, অনুরূপভাবে মৃত্যুর পর কবরেও আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন, আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। কিয়ামতের কঠিন দিনেও আল্লাহ পাক আপনাকে পেরেশানি হতে, বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং দোয়াটি এতটাই অসাধারণ, দোয়াটি এতটাই উপকারী আমাদের জন্য, এই দুনিয়ার লাইফ এবং মৃত্যুর পরের লাইফ, কিয়ামতের দিনের জীবন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উভয় জাহানে আপনাকে সুখময় করবেন, উভয় জাহানে আপনাকে কামিয়াবি দান করবেন, আপনাকে সফল কাম করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই দোয়া। চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি এবং আমরা কিভাবে দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, অবশ্যই আমরা দোয়াটির বাংলা অনুবাদ জেনে নেব এবং বাংলা অনুবাদটা জেনে আমরা দোয়াটি পাঠ করব। এতে আপনার আন্তরিকতা বাড়বে, মনোযোগ ধরে রাখতে পারবেন এবং আপনার ইখলাস বেড়ে যাবে। আর ইখলাস বেড়ে যাওয়া মানেই আল্লাহ পাকের দরবারে আপনার দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল এবং আপনার সকল হাজত মনস্কামনা আল্লাহ পাক পূরণ করবেন এবং দুনিয়াতে আপনি একজন সুখী মানুষ হবেন, ধনী মানুষ হবেন, মৃত্যুর পরেও আল্লাহ পাক আপনাকে হেফাজত করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনি যখন দোয়াটি পাঠ করবেন অজু অবস্থায় করবেন, অজু না থাকলে কষ্ট করে একটু অজু করে নেবেন। প্রিয় দর্শক, এরপর অজু যদি করেন তাহলে আপনি কালেমায়ে শাহাদত পাঠ করে নেবেন। এরপর আপনি যে জায়গায় বসে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ পাকের দরবারে দোয়াটি পেশ করবেন, সেই জায়গায় বসে সর্বপ্রথম আপনি নিজের সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর মহাব্বতে একবার দরুদ শরীফ পড়বেন, দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এই অসাধারণ দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করবেন, মাত্র পাঁচবার। প্রিয় দর্শক, প্রথমে আমি দোয়াটি বলছি, এরপর আমি আপনাদেরকে দোয়াটির বাংলা অনুবাদ বলে দেব। প্রিয় দর্শক, দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। আল্লাহুম্মা রাহমাতাকা আরজু ফালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইনিন ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ লা ইলাহা ইল্লা আনতা। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আবু দাউদ শরীফে বর্ণিত হয়েছে এবং এই দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে, আল্লাহ পাকের দরবারে আপনি এই কথা বললেন, হে আল্লাহ, আমি আপনার রহমতের, আপনার দয়ার প্রত্যাশী, আশা রাখি, হে আল্লাহ, আপনি আমাকে এক পলকের জন্য আমার দুশ্মনের সোপর্দ করবেন না, কেননা আমার দুশ্মন আমার নফস, তো আমার এই নফসের সোপর্দ করবেন না, অর্থাৎ আমার নফসের কুমন্ত্রণা, ধোকা হতে আমি যেন হিফাজতে থাকি, আপনার হিফাজত আমি কামনা করছি। হে আল্লাহ, আপনি আমার হালতকে সংশোধন করে দেন। ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ, একটি হালত নয়, আমার সব হালত, সব অবস্থাকে আপনি শুধরে দেন। দায়ে বাঁয়ে সামনে পিছনে সব দিক হতে আপনি আমাকে সংশোধন করে দেন, আমার হালতকে সংশোধন করে দেন, আমার জিন্দেগিতে সুসময় দান করুন, আমার জিন্দেগিতে কল্যাণ মঙ্গল দিয়ে আপনি ভরিয়ে দিন। হে আল্লাহ, আপনি ছাড়া কোনো মাবুদ নাই, আপনি ছাড়া কোনো ইলাহা নাই। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই অসাধারণ দোয়াটির বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, আপনি অত্যন্ত আন্তরিকতার সহিত, এখলাসের সহিত দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।